এখন ওলামায়ে কেরামের অবস্থানটা কি? ওলামায়ে কেরামের অবস্থান এমন পর্যায়ে যে সমাজের মানুষের অন্তরে ওলামায়ে কেরামের প্রতি ভক্তি আর শ্রদ্ধা আছে, আস্থা নাই। এখন বলতে পারেন হুজুর ভক্তি আর শ্রদ্ধা আছে, আস্থা নাই, তার কি অর্থ? এই ব্যক্তির একটি ছেলে আছে, ছেলে তাকে বাপ ডাকে, ছেলের সাথে বাপের দূরত্ব সৃষ্টি হওয়ার পরেও ছেলে কোশ্চেনকালের জন্য বাপকে অস্বীকার করতে রাজি নয়। বোঝা যাচ্ছে ছেলের অন্তরে বাপ সম্পর্কে আস্থা আছে, কিন্তু যদি জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি, অমুক, তোমার বাপ কি করে, সে পরিষ্কার বলবে। তার বাপ সম্পর্কে কেউ যদি কটূক্তি করে সে তার বিরুদ্ধে খেপে উঠবে কিন্তু। আর ওনার একটা মেয়ে আছে, মেয়ে বিবাহ দিয়েছে এক যুবকের সাথে, সেই যুবক কিন্তু উনাকে মেয়ের উসিলায় বাপ ডাকে, ছেলেও কিন্তু উনাকে বাপ ডাকে। ছেলের বাপ ডাকা হচ্ছে আস্থার ভিত্তিতে, আর জামাই যে তাকে আব্বা ডাকতেছে এটা ভক্তি আর শ্রদ্ধার ভিত্তিতে, এটা আস্থার ভিত্তিতে নয়। দুটার মধ্যে পার্থক্য কি? ঘটনাক্রমে ওনার মেয়েকে যদি জামাই তালাক দেয়, এক ঘন্টা আগে যে জামাই ওনাকে শ্বশুরকে আব্বা ডাকিছিল, এখন শালা ডাকবে, কিন্তু কি ডাকবে? শালা ডাকবে। তাহলে বোঝা যাচ্ছে এক ঘন্টা আগে জামাই শ্বশুরকে যে আব্বা ডাকছে, এটা আস্থার কারণে নয়, এটা ভক্তি আর শ্রদ্ধার কারণে কিন্তু এটাই। আর এই ছেলে যে ওনাকে আব্বা ডাকতেছে, এটা আস্থা ভক্তি শ্রদ্ধা সর্বদিক থেকে ওনাকে আব্বা ডাকতেছে। এখন এই উদাহরণটা বোঝার পরে দেখেন, এই ওলামায়ে কেরামের উপরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তথা ক্ষমতা কেন্দ্রিক রাজনৈতিক দল এবং সর্বস্তরের মানুষের ভক্তি আর শ্রদ্ধা আছে, আস্থা নাই। তার প্রমাণ পেশ করছি আপনাদেরকে। আওয়ামী লীগের প্রেসিডেন্ট, বিএনপির প্রেসিডেন্ট মসজিদে আসছে, আর আলেমও দুজন মসজিদে আছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা তাদের প্রেসিডেন্টের পিছনে নামাজ পড়তে রাজি হবে না, এই আলেমের পিছনে নামাজ পড়তে রাজি, কিন্তু এটাই তারা জানে আলেমের পিছনে উঠছে। এখানে কিন্তু আওয়ামী লীগ, বিএনপি তথা এ দেশে যায়, তখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এক ঘন্টা আগে উনার পিছনে একটা করেছিল, উনাকে এখন শোকজ করে মসজিদ থেকে বিদায় করার চেষ্টা করে, কিন্তু এটি তাহলে এটাই প্রমাণিত, এক ঘন্টা আগে যে একটা একটু বেহাজাল ইমাম বলেছে তার নামাজকে পরিশুদ্ধি করার জন্য করেছে, কিন্তু বাস্তবে আস্থা নিয়ে ইমামের পিছনে একটা করেনি। কিন্তু একটা করলে শরীয়ত সম্পর্কে উনি কথা বলার পরেও সেই কথা আওয়ামী লীগ, বিএনপি তথা জাতীয় পার্টি নেতা নেত্রীর বিপক্ষে যাওয়ার পর হুজুরকে মসজিদ থেকে বাদ দেওয়ার জন্য শোকজ কেন করছে এটি? এর দ্বারা প্রমাণিত সমাজে ওলামায়ে কেরামের প্রতি ভক্তি আর শ্রদ্ধা আছে, আস্থা নাই। কিন্তু এই আস্থা অর্জন কিভাবে করতে হবে সে জিনিসটা আপনাদেরকে আমি বলতেছি। আস্থা অর্জন করতে হলে সামাজিকভাবে এই ওলামায়ে কেরাম ভূমিকা রাখতে হবে। কিন্তু এটি সময় অল্প, আমি একটি হাদিস আপনাদের সম্মুখে বলতেছি। একদিন আল্লাহর হাবিব সাহাবায়ে কারামকে জিজ্ঞেস করতেছেন, সিদ্দিক আকবর, ওমর ফারুক বড় বড় সাহাবায়ে কারাম রয়েছেন, জিজ্ঞেস করছেন তোমাদের মধ্যে কোন ব্যক্তি আছো আজকে আল্লাহর সন্তুষ্টির জন্য নফল রোজা রাখিছ? সবাই নীরব। সিদ্দিক আকবর বলতেছে, ওগো আল্লাহর হাবিব, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আমি নফল রোজা রাখিছি। বস। পরে জিজ্ঞেস করতেছে তোমাদের মধ্যে কোন ব্যক্তি আছে তার বাড়ির দরজায় একজন ভিক্ষুক গিয়েছে, তার সাধ্য অনুযায়ী ভিক্ষুককে পরিতৃপ্তি করে খাবারের ব্যবস্থা করেছে, এই কাজটা আজকে কে করেছে? সবাই নীরব। সিদ্দিক আকবর বলতেছে, ওগো আল্লাহর হাবিব, আমি এই কাজটা করেছি, আমার বাড়ির দরজায় ভিক্ষুক গিয়েছিল, সাধ্য অনুযায়ী তার মুখে আমি খাদ্য তুলে ধরেছি। কিন্তু এটাই বস। তৃতীয়বার জিজ্ঞেস করছে, ওগো আমার সাহাবায়ে কেরাম, তোমার বাড়ির আশেপাশে আজকে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেছে, তার দাফন কাফন সবগুলোর ব্যবস্থা করি এখানে কে আসছে? সবাই নীরব। সিদ্দিক আকবর বলতেছে, রাসূলুল্লাহ, আমার এলাকায় একটা মানুষ মৃত্যুবরণ করেছে, তার দাফন কাফন সবগুলোর ব্যবস্থা করে আমি এখানে আসছি। বস। আবার জিজ্ঞেস করছে তোমাদের মধ্যে কে আছে তার এলাকার মধ্যে একটা রোগাক্রান্ত মানুষ, সে সাধ্য অনুযায়ী রোগীকে দেখাশোনা করেছে, সেবা শুশ্রূষা করেছে, এই কাজটা করে এখানে কে আসছে? সিদ্দিক আকবর বলতেছে, আল্লাহর হাবিব, এই কাজটা আমি করেছি। আল্লাহর হাবিব বলতেছেন, সিদ্দিক, তোমাকে যে আল্লাহ জীবদ্দশায় বেহেশতের সার্টিফিকেট দিয়েছে, এই গুণের কারণে কিন্তু তোমাকে আল্লাহ জীবদ্দশায় বেহেশতের সার্টিফিকেট দিয়েছেন। একটু চিন্তা করেনি হাদিসের মধ্যে প্রথম কাজটা ছিল তাল্লুক মা আল্লাহ, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য নফল রোজা, আর বাকি তিন চারটা সবগুলো সমাজের সাথে সম্পর্ক, দাফন কাফনের ব্যবস্থা করা, ভিক্ষুককে খাবারের ব্যবস্থা করা, রুগীকে সেবা শুশ্রূষার ব্যবস্থা করা, এই একটা ব্যতিরেকে সবগুলো সমাজের সাথে সম্পর্ক। এই সমাজের সাথে সম্পর্কিত কাজগুলোর সাথে ওলামায়ে কেরাম যদি সম্পৃক্ত না হতে পারি, কিয়ামত পর্যন্ত এই দেশের মানুষ ওলামায়ে কেরামের পিছনে একটা তো বেহাজাল ইমাম বলবে ভক্তি আর শ্রদ্ধার কারণে, আস্থার কারণে নয়। মসজিদের ইমামতি, পীর মুরিদি, ঝাড়ফুঁক সবগুলোর জন্য ওলামায়ে কেরাম আমার দ্বারস্থ হবে, আস্থা থাকবে না কিন্তু এটাই। এই জন্য আস্থা অর্জন করার জন্যই ওলামায়ে কেরাম সামাজিকভাবে বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়তে হবে। এই কাজ যদি না করি, হুজুরেরা পানি ভরা দিবে, ইমামতি করবে, ওয়াজ করবে, খুতবা দিবে, আপনাকে কিন্তু ভোট দিবে না। কিন্তু এটাই একেবারে ষোলো আনার মধ্যে ষোলো আনা নিশ্চিতভাবে আপনারা বিশ্বাস করুন। আল্লাহর অশেষ দয়া মেহরবানি হযরত হাফিজ হুজুর রাজনীতির দরজা খুলে দিয়েছেন, আর মরহুম পীর সাহেব জীবনের ঝুঁকি নিয়ে খানকার থেকে বাহির হয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ইসলামের রাষ্ট্র ব্যবস্থাতে সমস্ত মানুষের অন্তরে পৌঁছা দেওয়ার জন্য আমাকে সহ নিয়ে পুরো বাংলাদেশ সফর করেছে। এর ফলাফল কি হয়েছে? আজকে আমরা প্রার্থী হচ্ছে, মানুষ আমাদেরকে ভোট দিচ্ছে। ওই দিন এক জনসভা আমি বক্তব্য দেওয়ার পর বলতেছে, এবার আওয়ামী লীগ বিএনপি ভোট দিবে না, এবার দিবে কিন্তু আলেমদেরকে ভোট কিনতে এটাই। সুতরাং ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, ওলামায়ে মাশায়েখের পক্ষ থেকে পুরা দেশব্যাপী মানুষকে ইসলামের দাওয়াত দেওয়ার সাথে সাথে মানুষ ওলামায়ে কেরামের প্রতি ভক্তি আর শ্রদ্ধার সাথে আস্থা অর্জন করা শুরু হয়েছে। এই জন্য আপনাদেরকে বলবো, যে পরিমাণ ওলামায়ে কেরাম আছেন, এই পরিমাণ ওলামায়ে কেরাম যদি সমাজ জীবনকে পরিশুদ্ধ করার চেষ্টা করেন, আওয়ামী লীগ বিএনপি নয়, কোনো ক্ষমতা আমাদের সামনে টিকে উঠতে পারবে না, কিন্তু এটা মনে রাখেন। এটাই এই জন্য নীলফামারী ওলামায়ে কেরামদেরকে আমি বলতেছি যে আগে যা হয়েছে হয়েছে, সমাজ জীবনের মধ্যে কর্মকাণ্ডের মধ্যে আমরা জড়িত হয়ে পড়ি, তখন দেখবেন মানুষ আমাদেরকে ভোট দিবে। আস্থা আর ভক্তির সাথে সাথে মানুষ আমাদেরকে ভোট দিয়ে আজকে মেম্বার, চেয়ারম্যান, এমপি নির্বাচিত করবে, এটা পরীক্ষিত ব্যাপার। এই জন্য ওলামায়ে কেরাম শুধু নামাজের মধ্যে সীমিত না থাকে, সমাজ জীবনে পরিশুদ্ধ করার চেষ্টা করি। এটাই বিস্তারিত বলার সময় নাই, আর দু একটি কথা বলি। এখন একটা কথা আসছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটাই কথা, ঐক্য আর ঐক্য, ঐক্য আর ঐক্য, ঐক্য আর ঐক্য, ঐক্য আর ঐক্য আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে। ভাইরা, আমার রাজনৈতিক জীবন চুয়ান্ন বছর চলতেছে। ঐক্যর জন্য দুটি শর্ত। একটা হচ্ছে আমি যা ঐক্য করেছি, ঐক্যের একমাত্র ফলাফল লাভ হতে হবে। আমি যখন ঐক্য করতে যাইব তখন আমার আমার তাহাজিব তমুদ্দন, আমার সক্রিয়তা সবগুলোকে আমি অটুট রাখতে হবে, সম্পূর্ণ হেফাজত করি অপর ব্যক্তির সাথে ঐক্য করব, আমার আদর্শ বিসর্জন দিয়ে কারো সাথে আমি ঐক্য করব না। এই আদর্শ বিসর্জন দিয়ে ঐক্য করার ফলাফল কি হয়েছে, সময় থাকলে আপনাদেরকে উনিশশো চুয়ান্ন সাল থেকে নিয়ে এই পর্যন্ত ঐক্যের ফলাফল কি আপনাদেরকে আমি বিস্তারিত বলতাম। সুতরাং ঐক্যের জন্য দুটি শর্ত, ঐক্য করব কিন্তু ইসলামের উপকার হতে হবে, সাথে সাথে আমার আদর্শ এবং স্বকীয়তা টিকে থাকতে হবে। আদর্শ বিসর্জন দিয়ে ইসলামের উপকার ছাড়া এই ঐক্য ইসলাম কোশ্চেন কালের জন্য অনুমোদন করে না, কিন্তু এটা পরিষ্কার। এখন ঐক্য কার সাথে হবে? যারা নিজাম ইসলাম, জমিয়ত উলামা ইসলাম এবং খেলাফত মজলিস, যারা আকীদা বিশ্বাস ভালো, তাদের সাথে আমাদের ঐক্যের কোনো আপত্তি নাই, তাদের সাথে আমরা ঐক্য অবশ্যই করব। কিন্তু এখানে একটা প্রশ্ন আসছে, জামাত ইসলাম, জামাত ইসলাম, জামাত ইসলামের সাথে ঐক্য করাটা, এটা সম্পর্কে একটু জটিলতা আছে। এই জটিলতা আপনাদেরকে সংক্ষেপে আমি বলি, বিস্তারিত ব্যাপার এটাই। ওলামায়ে কেরাম জানেন জামাত ইসলামের আকীদা বিশ্বাস, তারা সাহাবায়ে কেরামের উপর অপবাদ দিয়েছেন, রসুলের উপর অপবাদ দিয়েছেন। তাদেরকে আপনারা পরিষ্কার বলেন, আল্লাহ এবং রসুল এবং ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে রসাইল মাসাইল এবং খেলাফত মুলুকিয়াতের মধ্যে যে কথাগুলো লেখা হয়েছে সে কথাগুলো আপনারা ওলামায়ে কেরামের সাথে একাত্রিত হয়ে সম্পূর্ণ পরিহার করেন, আপনাদের সাথে আমরা ঐক্য করবে কিন্তু। এগুলো যদি পরিহার না করেন, কোশ্চেন কালের জন্য আপনাদের সাথে আমাদের ঐক্য সম্ভব নয়, সম্ভব নয়, এটাই বাস্তবতা। চট্টগ্রামে কিন্তু আমি জামাত ইসলাম এবং ছাত্র সংঘের জন্মদাতার মধ্যে একজন ছিলাম। এই তাদের ঐক্যের ব্যাপারে আমি কি করেছি, দু একটি ঘটনা আমি বলি। মরহুম পীর শাহ হুজুরের সাথে যখন আন্দোলনের মিটিংয়ে যেতাম ঢাকা, তখন অ্যাডভোকেট নজরুল ইসলাম সাহেব তাদের লিয়াজু কমিটির খুব একবারে ধৈর্যশীল ব্যক্তি, তাকে যদি সাঁকো দিয়ে খসাইয়ে রক্ত বাহির করেন, সে বলবে আপনার কোনো কষ্ট পাইছেন কিনা, এটা বলবে, আমার ঘরে ক্ষিপ্ত হবে না। এই অ্যাডভোকেট নজরুল ইসলাম সাহেব একদিন আমাকে বলেন, হুজুর আমাদের আমিরে জামাত আপনাকে দাওয়াত দিয়েছে মগবাজার, আপনি চলেন। বললাম আমি আমার বগুড়ায় কাজ আছে, আমি মিটিং সারিয়ে চলিয়ে আসবো। আপনার থেকে আমি বিদায় নিয়েছি। দ্বিতীয়বার বলার পর আমি উত্তরিটা দিয়েছি। তৃতীয়বার বলার পর আমি ওনাকে বললাম, ওলামায়ে কেরামের সাথে পীর মুর্শিদের মশাইকদের সাথে যে জামাতের দ্বন্দ্ব আছে, এটা কিন্তু রাজনৈতিক দ্বন্দ্ব নয়, এটা ধর্মীয় দ্বন্দ্ব। কিন্তু আপনার আমির সাহেবকে সালাম বলেন, আমি উনার সাথে যাইতে পারি, একটি শর্ত, উনাকে বলেন জামাত ইসলামের সাথে ওলামায়ে কেরামের পীর মাশায়েখের যে দ্বন্দ্বগুলো আছে সেগুলো উনি আমার সাথে আলোচনা করবেন। আলোচনা করার পর একটু সুরাহা যদি আসতে পারি, আশা করি আপনাদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারব। এই শর্ত যখন দিয়েছি, চতুর্থবার আমাকে অ্যাডভোকেট নজরুল ইসলাম সাহেব দেখা হওয়ার পর বলেনি যে আমার আমাদের আমিরে জামাত আপনাকে যাওয়ার দাওয়াত দিয়েছেন, এ কথা আর বলেনি। কিন্তু এই একটি ঘটনা আপনাদেরকে বললাম। দ্বিতীয় একটি ঘটনা বলি শেষ করি। রাজশাহী জেলা পরিষদের অডিটোরিয়াম, সেখানে আমি রাজশাহী চিকিৎসা করার জন্য গিয়েছি। যাওয়ার পর ওলামায়ে কেরাম বলতেছে সাহেব সাহেব এখানে আসবে, আলেমদের সম্পর্কে মন্তব্য করবে, আপনি যাইতে হবে। সংক্ষিপ্ত কথা সেখানে গেলাম, আজান দিচ্ছে, আজান দিচ্ছে, এটাতে বলতে পারলাম না, কথাগুলো আপনাদের জানা দরকার আছে কিন্তু। আজান হচ্ছে, হ্যাঁ হচ্ছে, বুঝলেন? কতগুলো তথ্য আপনাদের জানা দরকার, কিন্তু এটাই অত্যধিক দরকার, যাতে আপনারা রাজনীতি করেন না, তাদের রাজনীতি আমরা করেছি, ঐক্য তাদের সাথে অবশ্যই করব, তবে আকিদাগুলো পরিহার করতে হবে। কিন্তু আকিদা পরিহার করা ব্যতিরেকে তোমরা যদি সিদরাতুল মুনতাহাতে যাও, তোমাদের সাথে আমাদের ঐক্য হবে না, কিন্তু পরিষ্কার করতে তোমরা আল্লাহ রসুল উপর অহবাদ দিয়েছ, সাহাবায়ে কেরামকে অহবাদ দিয়েছ, তাদের সাথে আমাদের ঐক্য কিসের ইসলাম এটাই? হাটহাজারী মাদ্রাসার উপরে আক্রমণ তারাই করেছে, কমিউনিস্টরা করেনি। মরহুম পীর সাহেবের উপরে আক্রমণ তারা করেছে, আমার উপরে তারা করেছে, কমিউনিস্টরা আমাদের উপরে আক্রমণ করেনি কিন্তু এটাই। সুতরাং ওলামায়ে কেরাম হাটহাজারী মাদ্রাসার উপরে তারা আক্রমণ করেছে, তারপর আমরা ক্ষমা করে দিয়েছি। তোমরা এই আকিদাগুলো পরিহার করো, সুতরাং তোমাদের সাথে আমাদের ঐক্য হবে কিন্তু এটাই। থাক, আমি তো সময় চাইছিলাম বিস্তারিত কিছু আপনাদেরকে ওলামায়ে কেরামকে কথা বলার, কিন্তু সুযোগটা হলো না। কিন্তু আমার কাছে বস্তা আছে, কিন্তু বস্তার মুখ খুললে সময় লাগবে, এটা তাই আর বললাম না। তারপর আমরা ঐক্য চাচ্ছি, তাদেরকে বলেন আপনাদের এই আকিদাগুলো পরিহার করেন, তাদের সাথে আমরা ঐক্য করবে কিন্তু এটা এর আগে নয় কিন্তু।